রান্নাবান্না শেষ করে এদিকে গোসলের জন্য বাবুকে ডাকাডাকি করছি, কিন্তু সে কিছুতেই গোসল করবে না, আগে সে পাউরুটি খাবে। তো আমি বললাম যে আসো পাউরুটিটা পরে খাও বাবা, আগে গোসলটা করো। তো আমার কথা তো শুনবেই না, লাস্টে জোর জবরদস্তি করে গোসল করালাম, আর ওর কথা মতো আমি তাকে পাউরুটিটাও দিয়ে দিয়েছি। তো সে পাউরুটি খেতে শুরু করলো। বাবুর সাথে কথা বলতে বলতে এদিকে মুচির ডাক শুনতে পেলাম। আমি মুচির জন্য কয়েকদিন ধরে অপেক্ষা করতে করতে আজকে মুচির দেখা মিলল। তো দৌড়িয়ে মুচিকে থামতে বললাম, আর বইটা মানে বা বড়টার বই ছিঁড়ে গিয়েছে। এখনকার বইগুলো এত নর্মাল যে বইগুলো শুধু পেজ খুলে খুলে যাচ্ছে। তো মুচি কাকা বইটা দেখে বলল যে আমি সেলাই করে দেবো এবং তিরিশ টাকা নিব। তো আমি বললাম আচ্ছা কাকা ঠিক আছে, সেলাই করে দেন। তো তিনি বইটা সেলাই করেছে। সেলাই করে আমাকে যখন দিল, আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে পেজ দেখার সময় দেখলাম যে একটা পেজ ছাড়াই পড়ে গিয়েছে, সেলাই হয়নি। আমি বললাম কি ব্যাপার কাকা, দেখেন তো বইটা তো পেজ থেকে গিয়েছে, সেলাই তো হয়নি। তো আমি তাকে বলি কাকা পেজ তো একটা রেখে দিয়েছেন, তাহলে কিন্তু টাকা কম দিব। তো সে হাসে। আসলে জানেন এইসব মানুষকে কম দিতে নেই, এদের চাওয়ার থেকে দশ পাঁচ টাকা বেশি ধরিয়ে দিলে কিন্তু এরা খুব খুশি হয়ে যায়।